হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে সপ্তম শ্রেণীর কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন্স নিয়ে আমি আলোচনা করছি। শর্ট কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসার মতো। আমি তোমাদের কাদ্দোর কদ্দূরের কিছু শর্ট কোয়েশ্চেন্স দিয়ে আলোচনা করছি, ঠিক আছে? শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো, প্রত্যেকের নোটিফিকেশন অন রাখো। পার্ট বাই পার্ট প্রতিটা চ্যাপ্টারে আমি শর্ট কোয়েশ্চেন দিয়ে দেবো, এগুলো অবশ্যই অবশ্যই মাস্ট পড়তে হবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ওকে, শুরু করা যাক। সবার প্রথমের প্রশ্ন, চিতাবাঘের গতিবেগ কত? উত্তর আমরা লিখব চিতাবাঘের গতিবেগ ঘন্টায় সত্তর মাইল। নেক্সট, পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলেছে এফিট এক নাগারে কত মাইল রাস্তা উঠতে পারে? উত্তর লিখব এফিট এক নাগারে আট মাইল রাস্তা উঠতে পারে। পরের প্রশ্ন বলছে গ্যাজেলি নামক, এটা হরিণ হবে, গ্যাজেলি নামক হরিণ কোথায় পাওয়া যায়? উত্তর গ্যাজেলি নামক হরিণ গোবি মরুভূমিতে পাওয়া যায়, গোবি মরুভূমিতে পাওয়া যায়। নেক্সট, পরের প্রশ্ন, হাতির চলনের বৈশিষ্ট্য। উত্তর সাত হাজার পাউন্ড ওজন নিয়ে হাতি প্রতি ঘন্টায় পঁচিশ মাইল গতিবেগ ছুটতে পারে। পঁচিশ মাইল সাত হাজার পাউন্ড ওজন নিয়ে ছুটতে পারে প্রতি ঘন্টায়। নেক্সট, ক্যাঙ্গারুর সঙ্গে কার চলনের মিল আছে? উত্তর ক্যাঙ্গারুর ওজনের সাপেক্ষে ক্যাঙ্গারুর সঙ্গে এমু পাখির চলনের মিল আছে। নেক্সট, চলনের বেগের আর কি। ওকে, মানুষ কিসের চ্যাম্পিয়ন? উত্তর লিখব মানুষ মনের দৌড়ে চ্যাম্পিয়ন। নেক্সট, পরের প্রশ্ন, ক্রমবিকাশের পথে মানুষ কি অর্জন করেছে? উত্তর ক্রমবিকাশের পথে মানুষ মনকে চালানোর ক্ষমতা অর্জন করেছে। নেক্সট নেক্সট প্রশ্ন, এ যাত্রা তোমার তোমরা থামাও, তোমার তোমার থামাও, লেখক কাকে এ কথা বলেছে? উত্তর লেখক সদা চলমান পৃথিবীকে এ কথা বলেছেন। নেক্সট, সব কিছুকে চালাতে গিয়ে মানুষ আকাশটাকে কি করে তুলেছে? উত্তর সব কিছুকে চালাতে গিয়ে মানুষ আকাশটাকে ঘোড় দৌড়ের মাঠ করে পড়েছে, অর্থাৎ রেসের মাঠ যাকে বলতে পারি। নেক্সট নেক্সট বলছে অ্যামিবা কিসের সাহায্যে এগিয়ে চলে? উত্তর অ্যামিবা দেহ অর্থাৎ কোষের মধ্যেকার প্রোটোপ্লাজমের সাহায্যে এগিয়ে চলে।
নেক্সট, গাছেদের না দৌড়ানোর কারণ কি? উত্তর, এক জায়গা স্থির থেকেই গাছ খাবার তৈরি করতে পারে, তাই সম্ভবত গাছেরা দৌড়োয় না। নেক্সট, কার দৌড় কদ্দূর গল্পটির লেখক কে? উত্তর, কার দৌড় কদ্দূর গল্পটির লেখক শিবতোষ মুখোপাধ্যায়। নেক্সট নেক্সট প্রশ্ন, প্যারামোসিয়াম কি ধরনের জীব? উত্তর, প্যারামোসিয়াম হলো এককোষী জীব। এই প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়ো। দেখা হচ্ছে একটু পরে নেক্সট ভিডিও, নেক্সট ভিডিওর কিছু শর্ট কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা লাইক শেয়ার করো বেশির থেকে বেশি। খুব ভালো।